সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা বিখ্যাত dhaper hat। আর এই হাট থেকে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরু উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের কিছু গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। একেবারে হাটের শেষ মুহূর্তে গরু সব বেচা কেনা হয়ে গেছে, কিছু গরু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী, ওলান পালান মোটামুটি নেমে গেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা কয় মাস চলে? 9 মাস চলতেছে। দর্শক, ওলান পালান নেমে গেছে। দাম কেমন চাইলেন?
দাম 75।
75 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার ভালো দেয় 2 লাখ 40, 40।
40। দর্শক, 75,000 চাওয়া দাম, 40,000 মতো দাম পাইছে। 9 মাসের গাভ, 1,40,000। ফ্রিজিয়ান গাভী 1,40,000 দাম দিছে, 9 মাসের গাভ। দর্শক, এখানে একটা দেখেন দেশি গাভী, কেমন কি দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। দাম কয় মাস চলে এটা?
9।
9 মাস। দাম কেমন চাইলেন?
105 কয়, 100 কয়।
105, 100 পর্যন্ত দাম দিছে না? দর্শক, 105 পর্যন্ত দাম পাইছে। 9 মাসের গাভ, 2 দাঁতের গাভী, দেশি গাভী, সুন্দর একটা গাভী। 100, 105 পর্যন্ত দাম পাইছে, বেচা কেনা হয় নাই। হাটের একেবারে শেষ মুহূর্তে দর্শক, সুন্দর একটা দেশ গাভী। 100, 105।
কথা কম না, ওলা করে তাই নেই। 500 টাকা তাও
মোটামুটি ফ্রিজিয়ান ক্রস জাতের প্রচুর গাভী আমদানি হয়। এখানে একটা গাভী দেখেন, ক্রস জাতের গাভী, ক্রস জাতের গাভী। ভাইজান কয় দাঁত এটা?
6 দাঁত ভাই।
6 দাঁত। এটা কয় মাস চলে?
ভাই 9 চলতিছে
9 চলতেছে। দর্শক, ওলান পালান মোটামুটি নামতেছে। চাও দাম কেমন?
ভাই, এখন বর্তমান আর দাম চাওয়া তো লাভ নাই, 56 দাম,
56। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
150 ভাঙ্গা কয়।
150 ভেঙে। 150 ভাঙবেন না দর্শক, 150 ভাঙবে না। ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী, মোটামুটি 150 আশেপাশে হলে বেচা কেনা করবেন। হাটের একেবারে শেষ মুহূর্তে দর্শক, বেচা কেনা একেবারে শেষ।
মোটামুটি প্রচুর পরিমাণে সকালে আমি ঢুকতে পারি না আমদানির কারণে। দেখেন এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, বেশ বড় সড়ো। কেমন কি দাম চাই একটু তথ্য দেই আপনাদের। এই যে গাভীটা ওলান পালান নেমে গেছে মোটামুটি। ভাইজান এটা কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। এটা কয় মাস চলে?
6 মাস।
9 মাস চলতেছে দর্শক। মোটামুটি ওলান পালান নেমে গেছে। চাওয়া দাম কেমন?
250।
250 চাইলেন। কাশ হাটে কেমন দাম দিল?
200, 210।
200 210 পর্যন্ত দাম পাইছেন। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
20 পার থাকবে।
20 পার। দর্শক 210 200 210 পর্যন্ত দাম দিছে ফ্রিজিয়ান গাভী। হয়তো আর কিছু গেলে বেচা কেনা করতো, দাম পাই নাই, বেচা কেনা হয় নাই। এখানে একটা দেখেন, ফ্রিজিয়ানের সাথে সম্ভবত জার্সির একটু ক্রস আছে, বেশ বড় সড়ো একটা গাভী। গাভীটা কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। এটা কয় মাস চলতেছে?
8.5 মাস।
8.5 মাস। দর্শক 8.5 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
1,70,000।
1,70,000 দাম চাইছেন। হাটে কেমন দাম দিল?
হাটের দাম দাও তো 55 60।
55-60।
কি বলে ভাই, ঠিক আছে।
দর্শক 55-60 হাজার দাম দিছে। ফ্রিজিয়ানের সাথে একটু জার্সির একটু মনে হয় সম্ভবত ক্রস আছে। 55-60 হাজার দাম পাইছে, হয়তো আর কিছু গেলে বেচা কেনা করতো। সুন্দর একটা গাভী, সুন্দর একটা গাভী। এখানে একটা গাভী, এগুলা সম্ভবত দাম দর চলতেছে। ভাইজান গাভীটা কয় দাঁত?
2 দাঁত ভাই, 2 দাঁত।
2 দাঁত। এটা কয় মাস চলতেছে?
আর 15-20 দিন সময় আছে ভাই।
15-20 দিন। দর্শক 9 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম 180, 85, 75,
হাটে কেমন দাম দিল?
55, 60।
55-60 পর্যন্ত দাম দিছে। দর্শক 1,55-60 হাজার দাম দিছে ফ্রিজিয়ান গাভী। মোটামুটি 9 মাস 55-60,
সোনা হাত দিছিলেন ভাই, সোনা হাত দিছিলেন,
মাঝারি সাইজের গাভী এগুলা। 55-60 হাজার দাম দিছে।
সোনা হাত দিছিলেন, তুই চল যাচ্ছে
এই যে গাভীটা, এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক।
জিনিসের।
এগুলা আরে একেবারে শেষ মুহূর্তে গরু সব চলে গেছে। দূর দূরান্ত থেকে যারা কিনতে আসে তারা দুটার মধ্যে রওনা দেয়। আর কাজকার ব্যাপারী কাজকার গুলো মোটামুটি এরা দেরিতে যায়। এখানে একটা গরু দেখা দেখি চলতেছে।
বেশ অনেকক্ষণ ধরে দেখা দেখি চলতেছে, একটু তথ্য দেই। ওলান পালান দেখে নিচ্ছে ওনারা, দেখতেছে।
গল্প করলো যে দামে গরু বেচে লেবে গরু বদলি বাড়িতে কিনা গরু না কিনে গরু লয় এটি আছে একটু
ভাইজান গাভীটা কয় দাঁত? কয় দাঁত
কেমন কিনলে ভাই?
কিনলেন? কতদিন নিলেন?
কি বলে
দর্শক এটা ওনারা ক্রয় করলো। সুন্দর একটা গাভী। কতদিন নিলেন এটা? হ্যাঁ, 1,65,000। কয় মাস? 8.5 মাস। দর্শক 1,65,000 দিয়ে ওনারা ক্রয় করলো। 8.5 মাসের গাব, 4 দাঁতের গাভী, 1,65,000। 4 দাঁতের গাভী, 8.5 মাসের গাভ, 1,65,000 দিয়ে ওনারা dhaper hat থেকে ক্রয় করলো। তো মোটামুটি এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, মোটামুটি অনেক সুন্দর একটা গাভী। এই যে গাভীটা বেচা কেনা হয় না এখন। তো দর্শক এই হাটে এই পুরোটা জায়গা জুড়ে শুধু ফ্রিজিয়ান গাভীন গরুগুলোই উঠে থাকে। প্রায় আনুমানিক 80% জায়গা হবে শুধু ফ্রিজিয়ান এই 8-9 মাসের গাভীন গরুগুলো এই সাইডে ওঠে। হ্যাঁ, শুধু ফ্রিজিয়ান গাভীন গরুগুলো। 4-5 মাসের গুলো আবার ওই সাইডে ওঠে। শুধু 8-9 মাসের গাভীগুলো এই পাশে ওঠে। এখানে একটা গাভীর দাম দর চলতেছে, তবে কাদার জন্য আমি যেতে পারতেছি না। এই গাভীটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাইজান এগুলো ফেরত যাচ্ছে না? ফেরত। দর্শক এগুলো ফেরত চলে যাচ্ছে। তো আপনারা হাটে এসে এই গাভীগুলো গরুগুলো সংগ্রহ করবেন। আমি আপনাদের সবসময় সাজেস্ট করি। অনেকে ফোন নাম্বার চান ও ব্যাপারীদের, তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা ব্যাপারীদের কাছ থেকে কেনার চেয়ে হাটে এসে গরুগুলো সংগ্রহ করবেন, কারণ আপনি দেখে শুনে গরু সংগ্রহ করাটাই বেটার হবে। তবে আপনারা ওনাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন, এই জন্য আপনাদের নাম্বারটা দেওয়ার চেষ্টা করি।
এজন্য আপনাদের নাম্বারটা দেই। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু প্রয়োজন হলে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কোনো কিছু জানার থাকলে আমি চেষ্টা করব, হয়তো সময়ের কারণে রিপ্লাই করতে পারি না, তবে চেষ্টা করব আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য। এখানে একটা ক্রস জাতের গাভী, একটু তথ্য দেই। ক্রস জাতের গাভী। কাকা, এটা কয় মাস চলে?
এটা 7 মাস বাবা।
7 মাস। কয় দাঁত? দুই দাঁত।
এটা 2 দাঁত হচ্ছে।
দুই দাঁত, 7 মাসের গাব। দর্শক, হাটে কেমন দাম দিল?
হাটে দাম 90 95 ইনকা করছে।
90-95। দর্শক, 90-95 পর্যন্ত দাম দিয়েছে। 7 মাসের গাব, ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী। দর্শক ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।